থেকে ঝরঝর করে পানি আসতো। কি বলে, ঠিক কি না? আমার হুজুর কেবলা বলতেন, জাহান্নামের আগুন সইতে পারবো না। একটু বলেন না গলা ছেড়ে দিয়া, জাহান্নামের আগুন সইতে পারবো না, মাওলা তুমি জাহান্নামে দিও না। মুর্শিদ আমার আব্দুল হক আব্বাসী, মাফ করিয়া দাও গো দয়াল মাওলাজি। মুর্শিদ আমার মাহবুবুল হক আব্বাসী, মাফ করিয়া দাও গো দয়াল মাওলাজি। মুর্শিদ আমার শাহেদ শামুল হক আব্বাসী, মাফ করিয়া দাও গো দয়াল মাওলাজি। রহমানে যারা বান্দা, আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে মাফ চাবে। পাঁচ নম্বর গুনাহ বলে আমরা পারবো ভাই? রাজি আছি তো? ছয় নম্বর গুনাহ বলেন, والذين إذا أنفقوا ولم ولا والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان وكان بين ذلك قواما। রহমানের যারা বান্দা, তারা কি করবে? তারা খরচ করবে, ব্যয় করবে, কিন্তু অপচয় করবে না, কৃপণতাও করবে না, ব্যয় করবে ভালো রাস্তায়। কোন রাস্তায়? জোরে বলেন, কোন রাস্তায়? আমরা ব্যয় করব কোন রাস্তায়? আমরা মরহুম শাহ আব্দুল হক আব্বাসী হুজুরকে ভালোবাসি বলেই তিন দিন আমরা দরবারে হাজির। কি বলেন, ঠিক কি না? এই তিন দিন আমি মোফাজ্জল হোসেন আব্বাসী যদি